মহামন্ত্রী মারওয়ান, আমি আমাকে বলে দিন ওই বিবি জয়নবকে আমি কোন উপায়ে পেতে পারি?
বলুন জনাব। জনাব, আমি বলছিলাম ওই কাবিল খাকে দিয়ে একটি পরোয়ানা বিবি জয়নবের কাছে পাঠিয়ে দিলে মন্দ হতো না জনাব।
ঠিক আছে মহামন্ত্রী মারওয়ান, তাহলে আর বিলম্ব না করে এই মুহূর্তে ওই কাবিল খাকে রাজ দরবারে হাজির করুন।
কে আছিস? কাবিল খাকে পাঠিয়ে দে।
আমি এসে পড়েছি হুজুর। বলুন, আমায় কিসের জন্য স্মরণ করেছেন?
কাবিল খা, এই মহ কাবিল খা, তুমি এই মুহূর্তে একখানা পত্র নিয়ে চলে যাবে ওই বিবি জয়নবের কাছে। ওই বিবি জয়নবকে বলবে এটা শাহেনশাহ সম্রাট এজিদ পাঠিয়েছে। মহামন্ত্রী মারওয়ান, কাবিল খাকে পরোয়ানাটি দিয়ে দিন আপনি।
জনাব, এই নাও কাবিল খা, এই পরোয়ানা নিয়ে তুমি চলে যাবে বিবি জয়নবের বাড়ি, গিয়ে বলবে শানশাহ সম্রাট তোমার কাছে দিয়েছে।
ঠিক আছে হুজুর, আমি এই মুহূর্তেই নাচতে নাচতে চলে যাচ্ছি বিবি জয়নবের বাড়িতে।
মহামন্ত্রী মারওয়ান, আমি শুধু চাই ওই বিবি জয়নবকে, ওই বিবি জয়নবকে না পেলে আমার মনে শান্তি নেই, আমার মনে শান্তি নেই, শান্তি নেই।
জনাব, শান্তি। যে যে অশান্তি তোমার ভিতরে এখন যাতায়াত করবে, তবেই তবেই আমার নাম মহামন্ত্রী মারওয়ান।
আমি জয়নব ভুবনের রাত ভাই হারিয়ে ফেলেছি। ও মিয়া ভাইরা, আমার কি একটু ওই জয়নব ভুবনের রাস্তাটা দেখিয়ে দিবেন? দিবেন তো ভাই রাস্তাটা দেখিয়ে? আমি কিন্তু ভাই রাস্তাটা হারিয়ে ফেলেছি মাসুগুলরা।
কে তুমি ভাই?
আমাকে আপনি হুজুর চিনবেন না।
কোথায় যাচ্ছেন ভাই?
আমি কি আর বলবো হুজুর, আমার শাহিনশাহ সম্রাট এজিদ আছেন না,
হ্যাঁ,
উনার একখানা পত্র নিয়ে ওই বিবি জয়নবের বাড়িতে যাচ্ছি।
বিবি জয়নবের বাড়িতে যাচ্ছ ভাই? তাহলে কি আমার একখানা পত্র নিয়ে যাবে ভাই?
আপনার আবার ওই বিবি জয়নবকে বিয়ে করার শখ হইল নাকি?
হ্যাঁ ভাই, তুমি পত্র নেবে কিনা সেটা বলো ভাই।
বেশ তো, আমার কোনো অসুবিধা নেই। ওই বিবি জয়নব যাকে ভালোবাসবে তাকেই তিনি বিয়ে করবেন, তাতে আমার কি অসুবিধা? পত্র নিতে পারি হুজুর, তবে আমার একখানা শর্ত আছে।
হ্যাঁ, কি শর্ত আছে ভাই?
যদি আপনি আমাকে ওই জয়নব ভুবনের রাস্তাটা দেখিয়ে দেন, তাহলে আমি আপনার পত্র নিতে পারি।
আরে হ্যাঁ ভাই, বেশ, আমি তোমাকে আমার পত্রটাকে নিয়ে তোমাকে আমি জয়নব ভবনের রাস্তাটা দেখে দিব ভাই।
ঠিক আছে, তাহলে হুজুর পত্রখানা দিন।
এই নাও ভাই।
তাহলে হুজুর এইবার আমাকে ওই জয়নব ভুবনের রাস্তাটা দেখ।
হ্যাঁ ঠিক আছে, চলে এসো ভাই, আমি তোমাকে জয়নব ভবনের রাস্তাটা দেখে দিচ্ছি ভাই।
ঠিক আছে, আপনি আগে আগে। ঠিক।
খোদা, এখন আমি কোথায় যাব? আমি কোথায় যাব? আমার স্বামী আমাকে তালাক দিয়েছে, কিন্তু এখানে থাকা ঠিক হবে না। আমি এই মুহূর্তে অনেক দূরে চলে যাব, আমি অনেক দূরে চলে যাব।
বিবি জয়নব কি বাড়িতে আসো? বিবি জয়নব,
কে? আমি বাড়িতে আছি।
আপনি আমাকে চিনবেন না। আমার শাহিনশাহ সম্রাট এজিদ আছেন না, সে আপনাকে একখানা পত্র পাঠিয়েছে।
আমাকে পত্র পাঠিয়েছে, দেখি। শয়তান এজিদ আমার স্বামীকে দিয়ে আমাকে তালাক দিয়েছে। মনে করেছিস তুই আমাকে কোনোদিন পাবি না? তুই আমাকে কোনোদিন পাবি না। তোমার সম্রাটকে দিয়ে বলবে তার প্রস্তাব এবং পত্রকে আমি শত শতবার পদাঘাত করি।
ঠিক আছে, আমার সম্রাটকে গিয়ে তোমার এই পদঘাত মারার কথাটা আমার সম্রাটকে জানিয়ে দেব, আমি জানিয়ে দিব বললাম।
হ্যালো।
কিন্তু আর একখানা পত্র আছে যে,
আরেকখানা পত্র কে দিয়েছে?
ওই যে বড় ইমাম সাহেব আছেন না, সেও আপনাকে একখানা পত্র দিয়েছে। এই নিন।
শুকুর আলহামদুলিল্লাহ। আমি হাসি মুখে বড় ইমাম সাহেবকে সাদরে আমার স্বামী বলে গ্রহণ করিলাম। আমি এই দুনিয়ায় তার কাছে কিছুই চাই না, আমি শুধু তার সঙ্গে বেহেশতবাসী হতে চাই। সেজন্যই আমি বড় ইমাম সাহেবকে স্বামী বলে গ্রহণ করেছি। ভাই কাবিল খাঁ, আমাকে বড় ইমাম বাড়িতে নিয়ে যাবে?
বেশ, ঠিক আছে, চলেন আমার সাথে।
তাই চলো ভাই, আমাকে নিয়ে চলো।
ভাই চলে আসে। ঠিক আছে
বাপের বাড়িতে সে যে এখনো ফিরে আসছে না।
জনাব, কাবিল খা যখন গিয়েছে সে অবশ্যই কাজ হাসিল করে ফিরে আসবে জনাব।
আসবে, তাহলে এত বিলম্ব করছে কেন?
হুজুর, আমি এসে গেছি। হুজুর, আমি এসে গেছি। সর্বনাশ হয়ে গেছে হুজুর।
কি হয়েছে কাবিল খা?
হুজুর, আমি ভয়ে বলবো না নির্ভয়ে বলবো?
তুমি নির্ভয়ে বলো কাবিল খা।
হুজুর, ওই বিবি জয়নব আপনার নামের পত্র দেওয়ার সাথে সাথে
সাথে সাথে
আমাকে না মানে আপনাকে
আমাকে কি বলেছে বলো?
হুজুর আমার অনেক ভয় লাগে।
তুমি নির্ভয়ে খুলে বলো কাবিল খা কি বলেছে, তুমি নির্ভয়ে বলো।
বলবো হুজুর, আমি বলবো আপনাকে ওই বিবি জয়নব পদঘাত মারতে চায়।
হ্যাঁ বলো। কাবিল খা। মহামন্ত্রী মারওয়ান, ওই বিবি জয়নব আমাকে পদাঘাত মারতে চেয়েছে, সে যে আমাকে মনের আক্রোশ বাড়িয়ে দিয়েছে।
বলুন জনাব,
মহামন্ত্রী মারওয়ান,
হুজুর আর একখানা খবর আছে,
বলো কি খবর আছে?
ওই যে বড় ইমাম সাহেব আছেন না,
বড় ইমাম সাহেব
ওই বড় ইমাম সাহেব তাকে বিবি জয়নব জয়নব বিয়ে করতে রাজি হয়েছে।
কাবিল খা, ওই বড় ইমাম সাহেবকে বিবি জয়নব তার প্রস্তাবে রাজি হয়ে গেছে।
তাই
মহামন্ত্রী মারওয়ান, তাহলে আমি কি করতে পারি বলুন?
বলুন জনাব। জনাব, তাহলে তো আজ থেকে নবীর বংশের বড় ইমাম আপনার চিরশত্রু হয়ে দাঁড়িয়েছে জনাব।
তুমি ঠিকই বলেছ মহামন্ত্রী মারওয়ান, ওই বড় ইমাম তাহলে আমার চিরশত্রু হয়ে দাঁড়িয়েছে।
জনাব,
মহামন্ত্রী মারওয়ান,
বলুন জনাব।
উপায় উপায় বলুন, ওই বিবি জয়নবকে আমি কিভাবে পেতে পারি?
জনাব, আমি বলছিলাম কি, ওই বড় ইমামকে জহর খাইয়ে মৃত্যুবরণ করালে বন্ধ হতো না।
ওই বড় ইমামকে জহর খাইয়ে মৃত্যুবরণ করাতে হবে, তাহলে কি করতে হবে মহামন্ত্রী মারওয়ান?
জনাব, আরেকটি উপায় আছে জনাব।
আর একটি উপায় আছে, বলুন মহামন্ত্রী মারওয়ান।
ওই ময়মনা কুটনি ওই বড় ইমাম বাড়িতে যাতায়াত করে জনাব।
তাহলে
ওই ময়মনাকে ডেকে ওই ঔষধ তাকে দিয়ে পাঠিয়ে দিতে হবে বড় ইমামের বাড়ি।
তাহলে
তারপর বড় ইমামকে ওই জহর খাইয়ে দিলেই বড় ইমাম এই দুনিয়া থেকে চিরবিদায় হয়ে যাবে। তখন বিজয় হবে আপনার।
বিদায়। তাহলে আর বিলম্ব না করে এই মুহূর্তে ওই ময়মন কুটিকে আমার রাজ দরবারে হাজির করুন।
এই জন্যই তো হুজুর আমি মন্ত্রী সাহেবকে বুদ্ধির রাজা বলে
কাবিল খা, তুমি এই মুহূর্তে চলে যাবে ওই ময়মনা কুটনির বাড়ি, তাকে সঙ্গে করে নিয়ে আসবে।
ঠিক আছে, আমি তাই যাচ্ছি হুজুর, তাই যাচ্ছি, তাই যাচ্ছি।
যাও।
ঠিক আছে কাবিল খা, আর বিলম্ব না করে ওই ময়মনাকে আমার রাজ দরবারে হাজির করো। তারপরে ময়মনাকে দিয়ে আমি জহর খাইয়ে তারপর
বিবি জয়নব হবে আপনার।
আমার তাহলে কাবিল খা যে এখনো ফিরে আসছে না।
আসবে, কাবিল খা যখন গিয়েছে সে অবশ্যই ময়মনাকে নিয়ে আসবে। জনাব
ফিরে এসেছি হুজুর, ফিরে এসেছি।
একে কাবিল খা, তুমি এসেছো, কিন্তু ওই ময়মনা কোথায়?
ময়মনাকে হুজুর সাথে করে নিয়ে এসেছি।
হুজুর সালাম সালাম হুজুর।
শোনো ময়মনা, তুমি এই মুহূর্তে একখানা পত্র নিয়ে চলে যাবে তুমি ওই বড় ইমামের বাড়িতে। তারপর তাকে ছলে বলে যে কোনোভাবেই হোক তাকে তুমি ওই জহরটা।
কি কি করতে হইব, কি কইল?
মহামন্ত্রী মারওয়ান,
আমি তো কিছুই বুঝলাম না।
তুমি বুঝতে পারো না এই ময়মনা?
না।
কাবিল খা, এই
হুজুর,
কাবিল খা,
ময়মনাকে ভালো করে বোঝে বলো।
আমি এক্ষুনি বুঝিয়ে দিচ্ছি হুজুর। ওই যে বড় ইমামের বাড়ি আছে না,
কি?
বড় ইমাম সাহেব আছেন না,
হ হ হ
ওনার বাড়ি যায়
হ্যাঁ,
একটা ওষুধ দিমু, ওই ওষুধটা বড় ইমাম সাহেবকে খাওয়ায় দি।
কি ওষুধ? হ্যাঁ, আবার কি ওষুধ?
কাবিল খা, কাবিল খা, তুমি হয়তো বুঝতে পারবে না, তাই আমি ওকে বুঝিয়ে বলছি।
হ্যাঁ, আবার কেমন দেখতে? আমি কিছুই বুঝি না।
শোনো ময়মনা, তুমি বড় ইমামের বাড়িতে যাতায়াত করো, তাই না?
আ হ, এই যে কালকে গেছিলাম,
বড় ইমাম দ্বিতীয় দ্বার গ্রহণ করেছে, তাও তুমি জানো।
সবই জানি গো বাপু সব।
তাই আমি একটি ঔষধ দিব, তুমি পাল্টিয়ে পাল্টিয়ে ওই বড় ইমামকে খাইয়ে দেবে।
হ্যাঁ,
তারপর তোমাকে অনেক অনেক পুরস্কার দেবে আমাদের সম্রাট আজম, সম্রাট আজম।
ঠিক আছে মহামন্ত্রী মারওয়ান, তাহলে ওই ওষুধটি তুমি ময়মনের হাতে তুলে দিন।
পারুম না কয় কেমবা।
এই নাও ময়মনা, এটাই ঔষধ আছে, তুমি যে কোনো উপায়ে হোক ওই বড় ইমামকে তুমি খাইয়ে দেবে।
আহ হুজুর আমি নে পারব হুজুর। হুজুর ওই আকাশের হলো তারা, ওই পাতালের হলো বালি, আমার নাম ময়মনা বুড়ি, আমার নেই কোনো জুড়ি। হুজুর আমি খুব পারুম, কাল খাইছি পান্তা ভাত, আজকে খাবো দুধ কলা ভাত। হুজুর তাহলে আমি এবার আহি।
শোনো ময়মনা, তুমি যদি ওই জহর নিয়ে ওই বড় ইমাম সাহেবকে মৃত্যুবরণ করে দেব তাহলে তোমাকে দেব আমি বহুত বহুত ইনাম পুরস্কার।
কোন খুব পারবো বা, খুব পারবো, খুব পারবো। এক টাকা দিলে আমি দশ টাকার কাম করি। আমার নাম ময়মনা বুড়ি। পারো পারো হুজুর। তাহলে হুজুর এবার তাহলে আমি আহি।
পারবে? হ্যাঁ ঠিক আছে ময়মনা, তুমি তাই চলে যাও। তুমি যদি ওই বড় ইমাম সাহেবকে ওই জহর খাইয়ে মৃত্যুবরণ করানোর পরে তুমি পুনরায় আসবে আবার আমার কাছে পুরস্কার নিতে।
আমি খুব পারবো হুজুর। আমার নাম ময়মনা বুড়ি, এমন কোন কাম আমি না কি করবার পারি হুজুর। তাহলে হ্যাঁ আমি আহি হুজুর।
ঠিক আছে, সালাম, তুমি এবার যেতে পারো।
সালাম হুজুর, সালাম।
মহামন্ত্রী মারওয়ান কাবিল খা,
বলুন জনাব।
সেই জন্যই তো আমি আপনার বুদ্ধির প্রশংসা করি। আপনার বুদ্ধির বলে আমি পাবো ওই বিবি জয়নবকে, যেমন করে হোক ওই বিবি জয়নবকে আমার চাই চাই। মহামন্ত্রী মারওয়ান,
অবশ্যই পাবেন জনাব। ওই ময়মনা যখন গেছে তখন অতি সহজেই কাজটা হাসিল করবে। ওই বড় ইমাম দুনিয়া থেকে সরে গেলে আপনার সঙ্গে আসবে বিবি জয়নব জনাব।
জয়নব ছলে বলে কলে কৌশলে যেভাবেই হোক ওই বিবি জয়নবকে আমার চাই চাই চাই। মহামন্ত্রী মারওয়ান,
জনাব,
এবার চলে আসুন। কাবিল খা, আজকের মতো রাজদরবার এখানে আমি সমাপ্তি ঘোষণা করলাম। চলে আসুন আমার সঙ্গে।
এই যে তুমি এখনো হয়তো এই মন্ত্রী মারওয়ানিকে চিনতে পারনি, তাই তোমাকে এমন খারাপ করে গড়ে তুলব, এই পৃথিবীর মানুষ তোমাকে দেখে ঘৃণায় থুতু ফেলবে, আর আমি অট্ট হাসি হাসব। কাবিল খা, চলে এসো।